হাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন আর খুবই সুস্থ আছেন বলে আশা রাখি। ভালো ঘুরুন আর আমার সঙ্গে আমার চ্যানেল Sathe Meghe আপনাদের নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিওতে। কোথায় যাব, কি করব বুঝতে পারছিলাম না। বর্ষাকাল, চারদিকে বৃষ্টি, মাঝে মাঝে মেঘ, মাঝে মাঝে হঠাৎ করে রোদ উঠছে। তাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রোদটা বেরোতেই বললাম চলো বেরিয়ে যাই, একটু ঘুরে আসি। আর ঘুরতে ঘুরতে চলে এসেছি প্রফেসর শঙ্কু পার্ক। অদ্ভুত সুন্দর পার্ক, যেটি সিটি সেন্টারের সামনেই অবস্থিত, city centre two. Professor Shonku হলো Satyajit ray এর একটি সৃষ্ট ক্যারেক্টার, অবশ্যই আপনারা জানেন। আর সেই সৃষ্ট ক্যারেক্টার প্রফেসর শঙ্কু একজন সায়েন্টিস্ট ওরফে একজন জার্নালিস্টও বলা যায়। তিনি তার অনেক কাণ্ড কারখানা এইখানে দেখিয়েছেন Satyajit ray তার প্রফেসর শঙ্কু ক্যারেক্টারের মাধ্যমে। আর আমরা আজ চলে এসেছি সেই প্রফেসর শঙ্কু পার্কে। অসাধারণ সুন্দর, আশা করছি আপনারা ভালো লাগবে আপনাদের। এই ছোট্ট পার্কটিকে বাঁচিয়ে রাখার জন্য আসুন, এখানে দশ টাকা মাত্র টিকিট, আপনাদের খুবই ভালো লাগবে। চলুন আপনাদের এই পার্কটিকে ঘুরিয়ে আজকে দেখাবো। আজ আমরা চলে এসেছি CityCenter two এর কাছেই প্রফেসর শঙ্কু পার্কে। এই পার্কের হদিশ হয়তো সবাই জানে না, তাই আজকে সেই পার্কটিতে হঠাৎ ঘুরতে ঘুরতে চলে এসেছি। কিভাবে এলাম, কিভাবে এখানে পৌঁছানো যাবে, কত টাকা টিকিট, কিভাবে ঢুকবো, কখন থেকে কোন সময় থেকে কোন সময় খোলা থাকে, সমস্ত তথ্য আপনাদের দিচ্ছি। সমস্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। গেট থেকে ঢুকেই প্রথম দেখা মিলল প্রফেসর শঙ্কু রিভলভার হাতে দাঁড়িয়ে আছে, তার অ্যানাইহিলিং পিস্তল, যেটি নাকি খুব পাওয়ারফুল। আর সেখানে রয়েছে তার বেড়াল newtown. এর মধ্যে আঁকা রয়েছে প্রফেসর শঙ্কুর ল্যাবরেটরি আর তার বিভিন্ন কাণ্ড কারখানাগুলি এখানে দেয়ালে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে। তার কিরিটির যে ল্যাব ছিল সেই ল্যাবের এখানে দেওয়া রয়েছে সমস্ত। এখানে দেখা যাচ্ছে প্রফেসর শঙ্কুর যে রোবট তৈরি করেছিল, মানবীয় রোবট, সেই রোবট। আর এখানে দেখুন তার সমস্ত যন্ত্রপাতি সরঞ্জাম সুন্দরভাবে তৈরি করে রাখা আছে, খুব সুন্দরভাবে সাজানো আছে। যদিও লোকজন যদি এখানে অনেক আসে তাহলে এইগুলিকে মেনটেন করা সম্ভব হবে, নচেত নয়। তাই সবাই আপনারা আসুন এই ছোট্ট পার্কটিকে বাঁচিয়ে রাখার জন্য। এখানে রয়েছে তার গবেষণার বিভিন্ন জিনিসপত্র।
পার্কটি অনেকই বড়, আমরা ধীরে ধীরে পার্কের ভিতরে প্রবেশ করছি। ভিতরে অনেক বাচ্চাদের খেলার জিনিস রয়েছে, আপনাদের দেখা। অন্ধকার হয়ে গেছে, মেঘ। এই রিক্সেই আমরা আজকে বেরোতে চাইছিলাম না, কিন্তু কোথায় যাব কোথায় যাব করে করে চলে এলাম প্রফেসর শঙ্কু পার্ক। এরপরে আমরা বড় একটা চশমা রয়েছে, চশমার একটা কাছে দেখা যাচ্ছে মাম্মাম আর একটা কাছে পাপা বসে রয়েছে। খাঁচায় আটকানো রয়েছে সেই কাক, যেই কাক প্রফেসর শঙ্কু কথা বলা শিখিয়েছিল যে কাকটিকে, সেই কাক।
খুব সুন্দর
গল্পে প্রফেসর শঙ্কু দেখিয়েছিল মমি, মিশরে গিয়ে মমি আবিষ্কার করা হয়েছিল এবং ওখানে অনেক কিছু পাওয়া গিয়েছিল। সেই মামিটা এখানে দেখা যাচ্ছে, সেই মামির দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে।
পার্কটি
যে আহামরি কিছু তা বলবো না, তবে একটু নিরিবিলি বসে সময় কাটাতে হলে পার্কটি কিন্তু খুব সুন্দর।
জঙ্গল
জঙ্গলের মধ্যে হঠাৎ ভয়ঙ্কর এক ডাইনোসর দাঁত বার করে আছে, এলিয়েন রয়েছে আর একটি বড় পিরামিড মতো করা রয়েছে। এলিয়েনের দেশে আমরা প্রফেসর শঙ্কুর যে এলিয়েন নিয়ে একটি গল্প ছিল, সেই এলিয়েন দুটিকে, এখানে দুটো তিনটে এলিয়েন রয়েছে, মনে হচ্ছে যেন সত্যি আমরাও অন্য এলিয়েনের দেশে চলে এসেছি।
প্রফেসর
শঙ্কুর ল্যাবরেটরির ভিতরে যেরকম করা ছিল সেরকম জায়গা। এই দেখুন প্রফেসর শঙ্কু, তার বিড়াল নিউটন, আর এটা হচ্ছে তার ল্যাবরেটরির মতো করা রয়েছে। আমরা ঢুকছি, আর এখানে রয়েছে প্রফেসর শঙ্কু তার সুবর্ণ গোলক। এরকম একটি গল্প ছিল প্রফেসর শঙ্কু ও সুবর্ণ গোলক। এই গোলকটি এখানে দেওয়া রয়েছে।
শঙ্কু আর
সুবর্ণ গোলকের গল্পে এই যে গল্পগুলি অর্থাৎ যে গোলকগুলি এক একটা সময় এক এক রকম কালার হতো, সেইটাই এখানে তুলে ধরা হয়েছে। সুন্দর করে করা রয়েছে প্রফেসর শঙ্কুর কিছু ছবি। আর এখান থেকে দেখা যাচ্ছে, এই দেখুন satyajit ray, satyajit ray সৃষ্ট এই প্রফেসর শঙ্কুর ক্যারেক্টারের সঙ্গে পরিচিত নয় এমন কোনো লোক নেই। এই দেখুন প্রফেসর শঙ্কু, তার বিভিন্ন অ্যাডভেঞ্চারগুলো এখানে রয়েছে, দেওয়ালের মধ্যে সুন্দরভাবে আঁকা। আমার খুব ফেভারিট একটা ক্যারেক্টার প্রফেসর শঙ্কু, আর তাই আপনাদেরকেও এগুলি দেখাতে চলে এসেছি। প্রফেসর শঙ্কুর অনেক গল্প আমি শুনেছি, পড়ার থেকে বেশি শুনেছি, যেগুলি সানডে সাসপেন্সেই শোনা যায়, আর এইগুলি আমার খুব ভালো লাগে। অনেক পার্কে গেলে টয়লেটের একটু প্রবলেম হয়, এই পার্কটা কিন্তু দশ টাকা টিকিট হলেও সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি টয়লেট রয়েছে, যেখানে আপনারা আসলে বাচ্চার বা বড়দের কারো টয়লেট পেলে কোনো রকম সমস্যা হবে না। তাই এখানে অনায়াসে আপনারা আপনাদের টয়লেট সেরে নিতে পারবেন।
পার্কটির মধ্যে
রয়েছে বাচ্চাদের জন্য একটি ছোট্ট ছোট্ট কিছু দোলনা। এই দেখুন আমার পিছনে দোলনা রয়েছে। এছাড়া রয়েছে বাচ্চাদের জন্য স্লিপ, আমার পিছনে রয়েছে স্লিপ। বাচ্চাদের ঘোরার জন্য কিছু ছোট ছোট রাইডস রয়েছে, তবে এগুলো একটু হয়তো মেনটেন্যান্সের প্রয়োজন আছে।
তবে মেনটেন করলে পার্কটি খুবই সুন্দর। এই প্রফেসর শঙ্কু পার্কে আপনারা কিভাবে আসবেন এবার বলে দিই। এয়ারপোর্ট থেকে অনেক বাস আসে চিনার পার্ক, চিনার পার্কের পরেই পরে নপাড়া, আর নপাড়ার পরেই পরে city centre two. City centre two তো আপনারা সবাই জানেন। সিটি সেন্টারের টু এর যে পার্কিং লট আছে, সেই পার্কিং লট পেরোলেই দেখতে পাবেন বড় একটি গেট, যেটি প্রফেসর শঙ্কু পার্ক নামে লেখা রয়েছে।
যদিও আহামরি
পার্কে আহামরি আছে এমন কিছু আছে তা নয়, তবে যারা প্রফেসর শঙ্কু ক্যারেক্টারটিকে পছন্দ করেন, যারা সত্যজিৎ রয়ের গল্প শুনতে ভালোবাসেন, তাদের অবশ্যই এই পার্কটি ভালো লাগবে বলে আশা রাখি। আমি সবসময় সানডে সাসপেন্সে প্রফেসর শঙ্কুর গল্পগুলি শুনি, এমনকি সত্যজিৎ রায়ের সমস্ত গল্পগুলো শুনি।
চলুন আর।
আজকের মতো প্রফেসর শঙ্কুর পার্কটি এতটাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটি ভিডিওতে। আমরা প্রফেসর শঙ্কু পার্কটি দেখার পর যাব সামনেই city centre two. City centre two এর ভিডিও আপনারা যদি বলেন আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই কমেন্টস করবেন CityCenter2 যদি দেখতে চান, কারণ CityCenter2 একটি মার্কেট, সেটি যদি দেখতে চান সেটিও আপনাদের দেখাবো। কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন সমস্ত দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের এই ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমার পথ চলার পাথেয়। ধন্যবাদ।